আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা গতকালকে আলোচনা করেছিলাম কোরআনে কারিমের ধারাবাহিকতা সাজানোর পদ্ধতি। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন, আর সূরাকে বিমানজিলাতিল কিতাব বলা হয়েছিল। তাহলে একশত চোদ্দটি সূরা, তার মানে হলো একশত চোদ্দটি অধ্যায়। পাঁচশত চল্লিশটি রুকু, তার মানে হলো পাঁচশত চল্লিশটি পরিচ্ছেদ। তারপরে পরিচ্ছেদের মাঝখানে দুইটা আলোচনা থাকে, অনেক সময় অনেক সময় থাকে না। যদি দুইটা আলোচনা থাকে, কোরআনে কারিমের মানহাজ হলো, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে আলোচনা করার স্বাভাবিক নীতি হলো, যেখানে পজিটিভ আলোচনা আসে তারপরে নেগেটিভ আলোচনা আসে। অর্থাৎ যেখানে মুমিনের আলোচনা করেন, মুত্তাকিদের আলোচনা করেন, তারপরে কাফের মুনাফিকদের আলোচনা নিয়ে আসেন। যেমনটা সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের আলোচনা করেছেন, তারপরে কাফেরের আলোচনা করেছেন, তারপরের রুকুতে তেরোটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের আলোচনা করেছেন। তারপরে তিন নাম্বার রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে সম্বোধন করে একটি দাওয়াত দিয়েছেন, যেখানে মুত্তাকিদের আলোচনা করলেন, তারপরে কাফেরের আলোচনা করলেন, তারপরে মুনাফিকের আলোচনা করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে মানব জাতি, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ইবাদত কাকে বলে? কোরআনে কারিমে ইবাদত বলে কি বোঝানো হয়েছে সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে কোরআনে কারিমের ধারাবাহিক প্রক্রিয়াটা উপস্থাপন করা হলো। এখন আমরা জানব কোরআনে কারিমে এই তারজামাতুল কোরআন এই ঘন্টার মধ্যে আমাদের হল করার লক্ষ্যে করণীয় কি, অর্থাৎ এই গ্রন্থটি, এই কিতাবটি হল করার লক্ষ্যে করণীয় কি, এগুলো নোট করে ফেলতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে বিশুদ্ধভাবে তিলাওয়াত করা, তাসহিহুল কোরআন, বিশুদ্ধভাবে তিলাওয়াত করা। তোমাদের কাহারও যদি তেলাওয়াত অশুদ্ধ থাকে তাহলে অবশ্যই বিশুদ্ধ করে নিতে হবে। তেলাওয়াতের ক্ষেত্রে ভুল ভ্রান্তি সাধারণত দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার ভুলকে লাহনে জলি বলা হয়, আরেক প্রকার ভুলকে লাহনে খফি বলা হয়। যেখানে লাহনে জলি, লাহনে খফি, অর্থাৎ একটা হচ্ছে বড় ভুল আর একটা হচ্ছে কি ছোট ভুল। যেই ভুলের কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, কি বললাম?
যে ভুলের কারণে অর্থের পরিবর্তন
যে
যেই ভুলের কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, এই ভুলের মাধ্যমে নামাজ ফাসেদ হয়ে যায়, নামাজ ভেঙে যাবে। যেই ভুলের কারণে অর্থের পরিবর্তন হয় না, সেই ভুলের কারণে নামাজ নষ্ট হবে না, তবে এটাও তো একটা ভুল, বিশুদ্ধের বিপরীত। এই জন্য কোরআনে কারিমকে শুদ্ধ করা এটিও একটি ফরজ বিষয়। তোমাদের কারো পড়া যদি অশুদ্ধ থাকে, আমি তো সকলের পড়া শুনি নাই, পড়াশোনা দরকার, তবে শুনবো আস্তে আস্তে। বিভিন্ন কিতাবের তো এবারত পড়ানো হয়, আর ওই এবারত পড়তে তো দেখা গেছে যে আরবি গ্রামার ফিট করতে হয়, স্বাভাবিকভাবে তোর এরাব দেওয়া থাকে না, তাশকিল থাকে না। কিন্তু কোরআনে কারিম তো সকল মানুষের জন্য লিপিবদ্ধ, যার কারণে এখানে জের জবর পেশ এরাব তাশকিল সব দেওয়া আছে। এই এবারত পড়াটা তো নুরানির একজন ছাত্র এবারত পড়তে পারবে, কিন্তু এখানে লক্ষণীয় হচ্ছে তোমাদের তেলাওয়াতটা বিশুদ্ধ কিনা। দাওরার মধ্যেও কোরআনে কারিম যদি অশুদ্ধ থাকে তাহলে সার্টিফিকেট মওকুফ থাকে, সার্টিফিকেট দেওয়া হয় না। কথা বুঝছো? আর জীবন চলার পথে নামাজের মধ্যে তেলাওয়াত অশুদ্ধ হলে তো নামাজই হবে না। এই কারণে তেলাওয়াতকে শুদ্ধ করা একটি ফরজ বিষয়, জরুরি এবং গুরুত্বপূর্ণ অত্যাবশ্যকীয় বিষয়। তাহলে আমাদের এক নাম্বার কাজ হলো বিশুদ্ধভাবে তিলাওয়াত করা। এক নাম্বার কাজ কি?
বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা,
তিলাওয়াত করা। দুই নাম্বার হচ্ছে কঠিন কঠিন শব্দগুলো হল করা। দুই নাম্বার কি?
কঠিন কঠিন শব্দ
হল করা,
এখন কারো কাছে একটা শব্দ কঠিন হতে পারে, আবার কারো কাছে সহজ হতে পারে। যার কাছে যেটা জানা নাই সেটাই তার জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ আগে থেকে যদি এই শব্দটি জানা থাকে, শব্দের অনুবাদ জানা থাকে তাহলে ভালো কথা। যদি তোমার কাছে আনকমন হয় তাহলে এই শব্দটা জেনে নেওয়া, তার তাহকিক জেনে নেওয়া। তো এক নাম্বার কাজ কি? বিশুদ্ধভাবে তেলাওয়াত করা।
তেলাওয়াত করা,
দুই নাম্বার কাজ কি?
কঠিন কঠিন শব্দগুলো হল করা,
কঠিন কঠিন শব্দগুলো হল করা। তিন নাম্বার কাজ হচ্ছে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা। তিন নাম্বার কাজ কি?
তারকিবি
কোণ থেকে অনুবাদ জানা।
অনুবাদ জানা। তাহলে অনুবাদটা কিভাবে হবে? গতানুগতিক অনুবাদ হবে, মুখস্থ অনুবাদ হবে, নাকি তারকিবি দৃষ্টিকোণ থেকে? তারকিবি দৃষ্টিকোণ থেকে। তুমি এত বছর পর্যন্ত গ্রামার পড়ে আসলা, এত গ্রামার পড়লা, আরবি সাহিত্য পড়লা, এত ভোকাবুলারি পাওয়ার, এত শব্দ মুখস্থ করলা, তারপরে এত সাহিত্যের কিতাব পড়লা, এখন এসে যদি তুমি বাংলা অনুবাদ দেখে মুখস্থ করে ফেলো তাহলে তো এটা হইল না। এজন্য আরবি গ্রামার প্রয়োগ করে সেই অনুপাতে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা। তাহলে এক নাম্বার হলো বিশুদ্ধভাবে কোরআনে কারিম তেলাওয়াত করা, দুই নাম্বার হচ্ছে কঠিন কঠিন শব্দগুলো হল করা, তিন নাম্বার হচ্ছে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা, চার নাম্বার হচ্ছে মর্ম ও শিক্ষা।
তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা
এই আয়াতের মর্মটা মর্মটা কি এবং এ আয়াত থেকে আমাদের করণীয় বর্জনীয় কি, শিক্ষাটা কি, মূল শিক্ষাটা কি, এটা জানা। চার নাম্বার হচ্ছে মর্ম ও শিক্ষা জানা, মর্ম ও শিক্ষা জানা, অথবা অন্যভাবে বললে করণীয় বর্জনীয় জানা।
ও শিক্ষা শিক্ষা জানা।
তারপরে পাঁচ নাম্বার হচ্ছে যদি বিশেষ কোনো শানে নজুল থাকে, প্রেক্ষাপট, নাজিলের প্রেক্ষাপট বিশেষভাবে থাকে, তাহলে সেটা জানা। আয়াতের মধ্যে কোনো সাংঘর্ষপূর্ণ কোনো বিষয় বিষয় থাকলে সেটা তাআরুজ মনে হলে সেটা জানা। ব্যাখ্যা বিশ্লেষণ যদি থাকে, ইখতিলাফ থাকে, মাসআলা থাকে, তাহলে সেটা জেনে নেওয়া। মোটামুটি এই কাজগুলো করতে পারলে তারজামাতুল কোরআন ঘন্টার হক আদায় হয়েছে বলে প্রমাণিত হবে। এর কোনো একটা অংশ যদি বাদ যায় তাহলে বোঝা যাবে হক আদায় হয়নি। কথা বলছো? সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ। এটা হচ্ছে সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয়। ওয়াদেহ?
নাম।
ক্লিয়ার?
Yes.
বুঝতে পেরেছ?
জি।
আচ্ছা, যারা হাফেজ সাহেব আছে তারা একটা সিস্টেমে কোরআনে কারিমকে মুখস্থ করেছে এবং তাহফিজুল কোরআন, সেই কোরআনগুলোকে এইভাবে সাজানো হয়েছে। গতকালকে এক পর্যায়ে বলেছিলাম যে একখানা কোরআন শরীফ এমন আছে যার নাম হচ্ছে তাহফিজুল কোরআনিল কারিম। এটা হাফেজ সাহেবদের জন্য, গায়রে হাফেজ সাহেবদের জন্য এটা মুফিদ। কেন? এখানে অনেকগুলো বিষয় আছে, আয়াতে মুতাশাবিহাত আছে, তারপরে কেউ যদি অর্থ না জানে তাহলে কোথায় ওয়াকফ করবে, ওয়াকফ করার পরে সেটা আবার কোন জায়গা থেকে টেনে নিবে, এটার চিহ্ন পর্যন্ত দেওয়া আছে। যদি কোরআন শরীফ থাকতো তাহলে আমি তোমাকে দেখাইতাম যে টিক চিহ্ন, ক্রস চিহ্ন এটা দেওয়া আছে, কোন জায়গায় ওয়াকফ করবে, ওয়াকফ করলে আবার সেখান থেকে টেনে নেবে কোন জায়গা থেকে, এটা পর্যন্ত দেওয়া আছে। এই জন্য যারা গায়রে হাফেজ, হাফেজ না হেফজ বিভাগের, এরা যাতে মুখস্থ করার সময় এই বিষয়গুলো খেয়াল করে সুন্দরভাবে মুখস্থ করতে পারে, এই সিস্টেমটা করা আছে। তিন নাম্বার যে বিষয়টা দেওয়া আছে সেটা হলো কোন জায়গা থেকে একটা বিষয় আরম্ভ হয়েছে, আবার কোন জায়গায় গিয়ে বিষয়টা শেষ হয়েছে আলোচনাটা, অর্থাৎ একটা অনুচ্ছেদ, পরিচ্ছেদ, পরিচ্ছেদ রুকু থেকে আরম্ভ হওয়ার পরে মাঝখানে আলোচনাটা কোথায় গিয়ে শেষ হয়েছে সেখানে আবার কালো দাগ দিয়ে চিহ্নিত করা আছে। আয়াতটাকে পুরাটা ব্লক করে ফেলছে কালো দাগ দিয়ে, তার মানে এখানে একটা বিষয় শেষ, তারপরে আবার এই আয়াত থেকে নতুন আরেকটি বিষয় আলোচনা আরম্ভ হয়েছে। বুঝতে পারছো? এই আর কি। তো ওই কোরআন শরীফ যদি তোমরা কিনে নিতে পারো তাহলে এটা সুবিধা হবে তোমাদের জন্য। বলতেছিলাম যারা হাফেজ সাহেব তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এক নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা থেকে তেলাওয়াত করো, এক নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠা থেকে তেলাওয়াত করো, যদি বলা হয় দুই নাম্বার পৃষ্ঠা থেকে তেলাওয়াত করো, তাহলে হাফেজ সাহেব কোন জায়গা থেকে তেলাওয়াত আরম্ভ করবে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। যখন হাফেজ সাহেবকে বলা হবে তুমি এক নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা থেকে তেলাওয়াত করো, তখন হাফেজ সাহেব কোথা থেকে তেলাওয়াত করবে?
আলিফ লাম
আলিফ লাম মিম। এখন প্রশ্ন হলো তাহলে সূরাতুল ফাতিহা কত নাম্বার পাড়ার কত নাম্বার পৃষ্ঠা? যদি কোনো হাফেজকে জিজ্ঞেস করা হয় সূরাতুল ফাতিহা কত নাম্বার পাড়ার কত নাম্বার পৃষ্ঠা, তাহলে সে বলতে পারবে না, কারণ সূরা ফাতিহা কোনো পাড়া পৃষ্ঠাতে পড়ছে না। হয়তো বলতে হবে শূন্য পৃষ্ঠা, যে শূন্য পৃষ্ঠা থেকে, আর না হয় বলতে হবে এটা কোনো পৃষ্ঠাতে নাই। সূচনা কেন নাই, এটা পৃষ্ঠার বাহিরে কেন পড়া হয়ে পড়লো, এই বিষয়ে কি তোমাদের কিছু জানা আছে?
জি না।
এই বিষয়ে আসলে অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, তো এটার বিভিন্ন জবাব দেওয়া হয়। আমার কাছে মনে হয় এর একটা জবাব এটাও অনেক সুন্দর, যে আসলে সূরাতুল ফাতিহা হচ্ছে ভূমিকা। তো ভূমিকাটা অনেক সময় পৃষ্ঠার বাহিরেও রাখা হয়, এটা এক নাম্বার বিষয়। দুই নাম্বার হলো সূরাতুল ফাতিহা হচ্ছে খুদে কোরআন। সূরাতুল বাকারা থেকে সূরাতুন নাস পর্যন্ত কোরআনে কারিমে যতগুলো আলোচনা হয়েছে এই সবগুলো আলোচনার সার সংক্ষেপ সংক্ষিপ্তভাবে সূরাতুল ফাতিহাতে উল্লেখ আছে। তাহলে সূরাতুল ফাতিহা হচ্ছে মুবদাল মিনহু, আর সূরাতুল বাকারা থেকে বাকি অংশটা হচ্ছে বদল। যেরকমভাবে আমরা বলে থাকি যে যা আনি জাইদুন আখুকা অথবা যা আনি আখুকা জাইদুন, যখন বলা হইল যা আনি আখুকা জাইদুন, তোমার ভাই জায়েদ আসছে, তোমার ভাই যেই ব্যক্তিটা, জায়েদ তো সেই ব্যক্তিটাই, দুইটা ব্যক্তি এখানে, তোমার ভাই আর জায়েদকে দুইজন না একজন? একজন। তাহলে তোমার ভাই বলার পরে অস্পষ্ট ছিল, তোমার ভাই তো আরো অনেকেই আছে, কে? তখন স্পষ্ট করে দিল জাইদুন। তাহলে আখুকা হচ্ছে মুবদাল মিনহু, জাইদুন হচ্ছে বদল। তে মুবদাল মিনহু আখুকার মধ্যে অস্পষ্টতা ছিল, সেটাকে তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে জাইদুন বলে। ঠিক তেমনিভাবে সূরাতুল ফাতিহা সংক্ষিপ্তভাবে সবগুলো বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে, আর তার ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে বাকিটা। অতএব কোরআনে কারিমের মূল অংশ সূরাতুল ফাতিহা, এটার ব্যাখ্যা হচ্ছে ওইটা, এই জন্য এটাকে পৃষ্ঠার বাহিরে রাখা হয়েছে। কথা বুঝছো? সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, প্রায় পঁচিশ ছাব্বিশ তিরিশটা নাম পর্যন্ত রয়েছে। সেই নামগুলোর প্রত্যেকটা ওয়াজহে তাসমিয়া, নামকরণের কারণ পর্যন্ত উল্লেখ করা হয়েছে। আমরা সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, সংক্ষিপ্তভাবে কয়েকটি নাম মনে রাখবা। এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের জননী, কোরআনের মা, কোরআনের মৌলিক বিষয় উম্মুল কোরআন। আবার এই সূরাকে সূরাতুল শিফাও বলা হয়, সূরাতুল শিফা, শিফা উল কোরআন, কোরআনে কারিমের আরোগ্য দানকারী সূরা ফাতিহা। সূরাতুদ দুআও বলা হয়, সূরাতুল ইস্তিআনাও বলা হয়। এরকম অনেকগুলো নাম রয়েছে। তবে এই কথাটা জেনে রাখো, এটা হচ্ছে কি উম্মুল কোরআন, উম্মুল কোরআন। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমি আপনাকে সাবএ মাসানি, সাত আয়াত বিশিষ্ট বারবার পঠিত একটি সূরা দান করেছি এবং মহাগ্রন্থ আল কোরআন দান করেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সূরা ফাতিহাকে আলাদাভাবে উল্লেখ করেছেন এবং মহাগ্রন্থ আল কোরআনকে আলাদাভাবে উল্লেখ করেছেন। সেই জন্য দুইটা বিষয় এখানে, এই কারণে প্রথম বিষয়টা পৃষ্ঠার বাহিরে রয়েছে, পরের থেকে পৃষ্ঠা আরম্ভ হয়েছে। এর একটা কৌশল বলা হয়। এই ধরনের আরও বিভিন্ন হেকমত থাকতে পারে। সার্বিক বিবেচনায় এতটুকু তো বুঝতে পারলা যে সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন, আর ওইটার ব্যাখ্যা হচ্ছে বাকি অংশটুকু। সূরাতুল ফাতিহার মধ্যে অনেকগুলো আলোচনা করা হয়েছে। সূরাতুল ফাতিহার ব্যাখ্যা বিশ্লেষণ অনেকভাবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন পদ্ধতিতে করা যায়। তোমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে তাফসির যখন পড়বা তাহলে অনেক তাফসির এখানে পাবা। আমরা আজকে প্রথম দিন অনুবাদ জেনে নেই, তারপরে কিছু টুকটাক কথা আমরা জানবো এখান থেকে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। তার কি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো। আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। আল্লাহ তাআলার নামে, বিসমিল্লাহ মানে কি?
আল্লাহ
আল্লাহ তাআলার নামে। আশরাউ ফি'লটি উজ্জ্বল রয়েছে, বা হরফে জর, এটা অবশ্যই মুতাআল্লিক হবে কার সাথে? আশরাউ ফি'লের সাথে। তাইলে আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। এভাবেই অনুবাদ লেখা থাকে। তুমি যখন বিভিন্ন জায়গায় দেখবা যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, রব্বিল আলামিন মহাবিশ্বের প্রতিপালক, যিনি মহাবিশ্বের প্রতিপালক।
প্রতিপালক।
রব্বিল আলামিনের মধ্যে সব কিছু চলে আসছে। কেন? আলম কাকে বলে? আলামুন হচ্ছে মা সিওয়াল্লাহ। আলম কাকে বলে? মা সিওয়াল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আছে সব কিছু হচ্ছে কি? আলম। তাহলে এখানে আর কিছু আছে? আল্লাহ তাআলার সকল সৃষ্টি এ জায়গায় চলে আসছে না? এটা অনুবাদ বিভিন্নভাবে করা যায়। আলামুন এর একটি অনুবাদ হলো জগৎ। আলামুন মানে কি? জগৎ। তাহলে আলামুনা জগৎ সমূহ, হালতে জরুরিতে আছে, এই জন্য রব্বিল আলামিন হয়েছে। তাহলে জগৎ সমূহের প্রতিপালক। রব্বিল আলামিন এর একটি অনুবাদ হলো জগৎ সমূহের প্রতিপালক। দুই নাম্বার অনুবাদ হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক। তিন নাম্বার অনুবাদ হলো মহাবিশ্বের প্রতিপালক। কথা বুঝতে পারছো? তাহলে এখানে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি আলহামদুলিল্লাহ এর অনুবাদ কি, তুমি সহজে বলে ফেলবা সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। জিজ্ঞাসা যদি করে সমস্ত আরবিটা কোত্থেকে উঠছে, আমরা তো জানি সমস্ত আরবিটা হলো জামিউন বা কুল্লুন, আম্মাতুন, এগুলো দ্বারা সমস্ত উঠানো হয়। এখানে তো আম্মাতুনও নাই, কুল্লুনও নাই, জামিউনও নাই, তাহলে সমস্ত কোত্থেকে উঠলো? তোমরা বলতে পারো না? আলিফলাম থেকে উঠলো। কোত্থেকে উঠলো?
আলিফ লাম।
আলিফলাম থেকে। কারণ এখানে আলিফলামটাকে, আলিফলাম অনেক প্রকার আছে। আলিফলাম সর্বমোট চব্বিশ প্রকার। সর্বমোট কত প্রকার? চব্বিশ প্রকার। এটা বিস্তারিতভাবে ফুসলে আকবরী অথবা দুরুসুল বালাগাতের একটা সরা আছে, ওখানে চব্বিশ প্রকার বিস্তারিত আলোচনা আনছেন। আমরা সেদিকে যাচ্ছি না, শুধু এতটুকু বলবো যে যদি আলিফ লামে ইস্তিগরাকি হয় তখন তার অনুবাদ হবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
আলিফ লামে জিনসি যদি হয়, আলিফ লামে জিনসি, তাহলে এর অনুবাদ হবে প্রকৃত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। বুঝছো? আলিফ লাম হাকিকি, লামে হাকিকি, এটা মুখতাসারুল মা এই মুখতাসারুল মাআনির মধ্যেও আলোচনাটা গেছে, বা তোমরা পড়বা আসবে। তাহলে আলিফ লামে জিনসি হলে অনুবাদ কি হবে? প্রকৃত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
প্রকৃত প্রশংসা আল্লাহ তাআলার
ইস্তেগরাকি হলে কি অনুবাদ হবে?
সমস্ত
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
প্রশংসা
রব্বিল আলামিন, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক বা মহাবিশ্বের প্রতিপালক।
প্রতিপালক।
এখানে অনেক কথা আছে, আমি কিন্তু বারবার বলতেছি যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহর অনুবাদ কি? আমি তো বারবার অনুবাদ অনুবাদ বলতেছি, আমি অর্থ বলি না সাধারণত। কারণ অর্থ বলি না কেন? অর্থ এক জিনিস, অনুবাদ আরেক জিনিস। এটা এক আলোচনাটা একটু কঠিন, তারপরও তোমাদেরকে বলি সহজে বোঝার জন্যে। আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, এটা কি অর্থ না অনুবাদ? তাহলে অর্থ কি? এখন যে জিজ্ঞেস যে আলহামদুলিল্লাহ অর্থ কি, কাউকে জিজ্ঞেস করলে যে আলহামদুলিল্লাহ অর্থ কি, তখন তো সে বলে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তাহলে আলহামদুলিল্লাহ অনুবাদ কি? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অনুবাদ কাকে বলে? এটা একটা জীবনের প্রথম শুনছো মনে হচ্ছে এই বিষয়টা, এর আগে কি শুনছো এরকম? এটা জীবনের প্রথম শুনবা, কারণ এই গবেষণাটা সাধারণত উপস্থাপন করা হয় না, খেয়ালও করা হয় না, আর এইভাবে দেখা হয় না। কোরআনে কারিম অর্থটা অনেক জটিল একটা বিষয়, উপলব্ধিগত একটা বিষয়। কোনো জিনিসের অর্থ ওই জিনিসের বাস্তব। বলো, কোনো জিনিসের অর্থ ওই জিনিসের বাস্তবটা।
ওই জিনিসের বাস্তব।
আমি যখন বললাম গ্লাস, গ্লাস আরবি কি? কুবুন। এখন যদি তোমার জিজ্ঞেস যে কুবুন অর্থ কি, তখন তুমি বলবা গ্লাস। তো কুবুন এর অর্থ গ্লাস না অনুবাদ গ্লাস? অনুবাদ।
অনুবাদ
কারণ অনুবাদ কাকে বলে? এক ভাষা থেকে আরেক ভাষায় রূপান্তর করা। এক ভাষা থেকে
আরেক ভাষায় রূপান্তর করা।
এক ভাষা থেকে আরেক ভাষায় রূপান্তর, তাকে বলে অনুবাদ। আর অর্থ কাকে বলে? কোনো জিনিসের বাস্তব বিষয়টাকে, কোনো জিনিসের বাস্তবটাকে কি বলে? অর্থ।
অর্থ
তাহলে গ্লাস, এটা অর্থ কি? এটা, এই যে বাস্তবটা, এটা কি?
গ্লাস।
গ্লাস। আর কুবুন কুবুন গ্লাস, এটা কি অনুবাদ?
অনুবাদ। অনুবাদ।
আর অর্থ কি? এটা অর্থটা তো দেখানো যায়, যে অর্থটা দেখানো যায় সেটা তো দেখানো যাবে, হাতে নিয়ে দেখানো যাবে।
গ্লাস। গ্লাস।
কোথাও হাতি, হাতি বললে চিড়িয়াখানায় গিয়ে হাতি দেখানো যাবে। আবার কিছু অর্থ আছে যেটা উপলব্ধির বিষয়, সেটা দেখানো যাবে না, বিভিন্ন ভাষায় বোঝানোর জন্য ব্যক্ত করা যাবে। যেমন উদাহরণস্বরূপ পেট ব্যথা। এখন পেট ব্যথার যে বাস্তবটা, এটা কি হাতে ধরে দেখানো জিনিস? তাহলে বাস্তব দুই প্রকার হয়ে গেল, একটা হচ্ছে দৃশ্যমান আর হচ্ছে কি অদৃশ্য। দৃশ্যমান, অদৃশ্য।
অদৃশ্য।
পেট ব্যথাটা অদৃশ্য, দেখানো যায় না, তবে উপলব্ধি করা যায় কিনা?
জি।
উপলব্ধি করা যায়। যে কোরআনের অধিকাংশ মানা হচ্ছে উপলব্ধিগত বিষয়। কি বিষয়?
উপলব্ধি।
কোরআনের যে মানাটা, কোরআনের যে নূর, কোরআনের যে জ্যোতি, সেটা হচ্ছে উপলব্ধিগত বিষয়। যেমন এখানে বলা হয়েছে কি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। তাহলে কোনো প্রশংসা মানুষের হতে পারে না, প্রশংসা কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা। প্রশংসার বিপরীত কি? ঘৃণা। প্রশংসার বিপরীত কি? ঘৃণা।
ঘৃণা।
সকল প্রশংসা যদি আল্লাহ তাআলার হয়ে যায়, তাহলে ঘৃণাটা সৃষ্টির।
সৃষ্টি।
স্রষ্টার হইল প্রশংসা, আর ঘৃণাটা কি হবে?
সৃষ্টি।
সৃষ্টি হবে। এই জন্য প্রশংসা প্রিয়তা, প্রশংসার দাবি করা, প্রশংসা করলে ভালো লাগা, প্রশংসা প্রিয়তা থাকা, যে প্রশংসা করলে যে ভালো লাগে, এই প্রশংসা প্রিয়তা এটা ঠিক না। এটা কখনো হারাম হয়, কখনো শিরিক হয়ে যায়। প্রশংসা প্রিয়তাটা কখনো কোনো কোনো প্রেক্ষাপটে শিরিক পর্যন্ত চলে যায়, আবার কোনো কোনো প্রেক্ষাপটে এটা হারাম হয়ে যায়। এটা প্রশংসা, আমি বললাম যে প্রশংসা আল্লাহ তাআলার জন্য, প্রশংসা নিজের দাবি করা যাবে। নিজের প্রশংসা করলে যদি ভালো লাগে, বুঝতে হবে আমার প্রশংসা প্রিয়তা আছে। আমার প্রশংসা করলে যদি আমার ভালো লাগে, হ্যাঁ, তাহলে বোঝা যাবে কি প্রশংসা প্রিয়তা আছে। তাহলে প্রশংসা, তাহলে এটা অর্থটা কি হবে খেয়াল করো। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এটা অনুবাদ। এটা অর্থটা কি, যেটা উপলব্ধিগতভাবে থাকার কথা, সেটা হলো প্রশংসায় অস্বস্তিবোধ, ঘৃণায় তৃপ্তিবোধ। আলহামদুলিল্লাহ এর মাদলুল, এর বাস্তব জ্যোতি, বাস্তব শিক্ষাটা, উপলব্ধিগত যেই বিষয়টা আসার কথা, আলহামদুলিল্লাহ থেকে আমাদেরকে যে শিক্ষাটা পাওয়ার কথা, আলহামদুলিল্লাহ যে শিক্ষাটা, বাস্তবটা, উপলব্ধিগত বিষয়টা, সেটা হলো কি প্রশংসায় অস্বস্তিবোধ, ঘৃণায় তৃপ্তিবোধ।
তৃপ্তি।
অর্থাৎ প্রশংসা করলে যাই হোক, তাহলে আলহামদুলিল্লাহ এর যে বাস্তব মর্মটা, শিক্ষাটা, সেটা এক বাক্যে বললে প্রশংসায় অস্বস্তিবোধ, ঘৃণায় তৃপ্ত। ইন্নালিল্লাহ একটা চব্বিশ বাজে।